আহা, কি লক্ষ্মী মুখখানি বৌমার, দেখতে একেবারে সাক্ষাৎ অপ্সরা।
আর দেখে শুনে বউ এনেছি গিন্নি, এই মেয়ে রূপে গুণে সবাইকে মুগ্ধ করে রাখবে।
থাক মা থাক, আশীর্বাদ করি বেঁচে থাকো। দেখলে মেজ বৌমা, বলার আগেই প্রণাম করে নিল, একেই বলে গুরু ভক্তি। হয়েছে হয়েছে, অনেক রূপগুণ দেখলাম মা। এবার চৌকাঠ মারিয়ে ঘরে প্রবেশ করো তো বউ, ডান পা আগে দিবে কিন্তু। জানি দিদি, বাবার বাড়ি থেকে এগুলো আমায় শিখিয়ে দেওয়া হয়েছে। বটে, বড়দের মুখে মুখে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখে এসেছো দেখছি ভালো করে।
না শিখে এলে চলবে না তো গিন্নি, তোমার সাথে পারতে হবে তো। আহ আকাশ, কি শুরু করলি তোরা? নতুন অতিথি এসেছে, ওকে ঘরে নিয়ে যা না।
ও তো আমাদের বাড়ির অতিথি নয় বাবা, আমাদেরই একজন। এসো বোন এসো, আমি তোমায় নিয়ে যাচ্ছি।
কি রে বউ আইছে? এতক্ষণ হইয়া গেল এখনো আইল না। অ বড় বৌমা, বড় বৌমা, প্রকাশের বউ আয় নাই এখনো?
এই যে মা, ওই যে বুড়ির ডাকাডাকি শুরু হয়ে গেছে। চোখ নাই কিন্তু কোনো কিছু তার চোখের আড়ালে হবার জো নেই। যাও আগে গিয়ে তাকে শান্ত করে এসো গিয়ে। যাচ্ছি মা, আগে দিদি বুড়ির কাছ থেকে দেখা করিয়ে নিয়ে আসি। এসো বউ, আমার সাথে এসো।
কে বৌমা আইছো বুঝি?
হ্যাঁ দিদি বুড়ি, নতুন বউ এসেছে, আপনাকে দেখাতে এলাম।
আমি অন্ধ মানুষ, কি আর দেখবো। আসো বউ, এদিকে আইয়া বহ। বাহ বাহ বাহ, বড় সৌন্দর্য, বড় সৌন্দর্য।
চোখ মুখ ছুঁয়েই বুঝে ফেললেন নতুন বউ সুন্দর।
চেহারা সৌন্দর্যই কি আসল সৌন্দর্য বৌমা? চরিত্রের সৌন্দর্যেরও মূল্য আছে একটা। এই যে এক দণ্ডের মধ্যে তুমি কয়টা কথা কইলা, আর দেখো নতুন বউ কয়টা কইছে।
বুঝেছি, আপনার কাছে আমি আর ভালো হতে পারবো না। দিন দিন, এবার নতুন বউয়ের উপহার দিন। নতুন বউ দেখলে নজরানা দিতে হয়, জানেন নিশ্চয়ই।
নজরানা আমি রাইখা দিছি মেজ বউ, তা তোমায় বলতে হবে না। বৌমা, তোমার হাতটা বাড়াও দেখি।
এই নাও বৌমা, সোনার মোহর, এইটা দিয়া কিছু গড়াইয়া নিও। আমি তো অন্ধ মানুষ, কোনো কিছু দেখি না, না হলে আমি পোদ্দারকে ডেকে গড়াইয়া রাখতাম।
সোনার মোহর, তাও আবার পাঁচ পাঁচটা!
কি মেজ বউ, উপহার পছন্দ হইল নি এবার?
হয়েছে দিদি বুড়ি, এমন উপহার দিবেন এ যে আশাও করিনি। আমরা ভেবেছিলাম আমাদের মতোই হালকা কিছু ওকে দিয়ে বিদায় করবেন।
যে যেমন ভারী তার উপহার তেমন ভারী হবে। তোমরা যেরকম উপহারও সেরকম পাইছো।
দেখলে দিদি, দেখলে, এইসব কথা শুনিয়ে বুড়িটা আবার হাসছে। ওকে যে কি করতে মন চাচ্ছে। আহা মেজো, গুরুজনকে এমনটি বলতে নেই। যা, ছোট বউকে নিয়ে ঘরে যা। হ্যাঁ হ্যাঁ, এসো কর্ণকি, এখানে আর এক মুহূর্ত নয়।
ওরা তো সইলা গেল, তুমি কেন যাইলা না বড় বউ? নাকি আমার মোহরের লোভ? হ্যাঁ,
আপনি তো সব বুঝেন দিদি বুড়ি। আপনার বড় নাতি মারা যাওয়ার পর থেকে আমি এই আশ্রিতার মতো আছি। আপনি যদি আমায় একটু সাহায্য করেন তাহলে বাকি জীবনটা ভালোভাবে কাটাতে পারবো।
সাহায্য? তা তোমায় আর কত সাহায্য করব কও দেহি? একটা একটা করে তুমি আমার কাছ থেকে নয়টা মোহর নিলা, এরপর আরো দিতা কইতেছ।
আজ খুশি উপলক্ষে আরেকটা মোহর যদি।
না, আমি কাউকে মোহর দিব না। নেহাত তুমি গোপন কথাটি জেনে গেছো তাই তোমায় দেই।
আমি কিন্তু আপনার ওই গুপ্তধনের কথা কাউকে জানাইনি। যদি আমায় খুশি না করেন তাহলে বলে দিব কিন্তু।
বেশ তো, বইলা দাও, কিন্তু এরপর তোমার কি অবস্থা হবে ভাইবা দেখছো? আমার নাতিদের বলে লাথি মেরে তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব, তখন মজা বুঝবা।
বেশ, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু আপনি কাজটা ঠিক করলেন না দিদি বুড়ি। এর ফল আপনি তাড়াতাড়ি পাবেন।
দুদিনের মাইয়া আমায় ভয় দেখায়, বলে কিনা গুপ্তধনের কথা বলে দিবে। অরে অরে তোর মতো কত মেয়েকে আঙুলের ডগায় রেখে ঘুরাইছি, তুই হলি কোন সার? হ্যাঁ।
সকালবেলা ঘরের জানলাটা যে খুলবো তারও কি উপায় আছে? সারাদিন হইচই আর হইচই। এই ছেলেমেয়েরা, তোদের কি আর বাড়ি ঘর নেই নাকি? সারাদিন কি এই আমবাগানে পড়ে থাকতে হয় নাকি?
এই যে শুরু করলে গিন্নি, ওরা না হয় ছোট মানুষ, ডান বাম চেনে না। তুমি শুধু শুধু চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলছো কেন?
ও, আমি চেঁচামেচি করি আর অন্যদের কথা তোমার মধুর মতো লাগে নাকি?
আর মধু, এই বাড়িতে কারোর কথা আমার মধুর লাগে না গিন্নি। দেখে শুনে তো বৌমা আনলে, তাদের কথা শুনলে বাড়ি ছেড়ে পালাতে ইচ্ছে করে।
আচ্ছা, আমার বৌদিরই সব দোষ। বেশ, তুমি তো ছোট ছেলেকে বিয়ে করালে, দেখি তার বউ কত ভালো হয়।
আর যাই হোক, সে অন্তত তোমার মেজ বউয়ের মতো মুখরা হবে না। ওই যে দেখো, সকাল হতে না হতেই শুরু হয়েছে।
এই সাত সকালে কে জিনিস ভাঙলে? নিশ্চয়ই মায়ের কাণ্ড। দেখে না শুনে না, সব নিজ হাতে করতে চায়।
দেখো গিয়ে তার কাণ্ড।
মুখ পোড়া মিনসের কথা শুনলে গা একেবারে জ্বলে যায়। আজ আমি কিচ্ছু রাঁধবো না, দেখি কে কি খায়।
এইদিকে যে আমার পোড়ার মুখ দেখে দেখে আগুনে যে ভাত পুড়ে ছাই করে ফেললে সে খেয়াল কি আছে? এখন কি খেয়ে কাজে যাব বলো দেখিনি?
রাখো তোমার কাজ। যে সংসারে আইন নেই কানুন নেই, সেই সংসারে কোনো কাজ চলবে না। আইন কানুনের কি অভাব হলো বৌমা? এই আতপ চালের পিন্ডিগুলো কে আনতে বলেছিল মা? বাজারে কি মোহনভোগ নাজি সাইল ছিল না?
আমি কি করব বলো, বাজারে যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, এরপরে স্বর্গে গিয়েও মোহনভোগের ভাত খেতে হাত কাঁপবে।
তাই বলে আধ ভাঙা আতপ চাল আর এইটুকু আলু ভাজি খেয়ে দিন চালাতে হবে?
অভ্যেস করিয়ে নিচ্ছি গিন্নি, অভ্যেস করিয়ে নিচ্ছি। আমাকে যেভাবে গিলে খাচ্ছ, কয়েকদিন পর যখন বিধবা হবে তখন যাতে আতপ চাল খেতে কষ্ট না হয়।
শুনলেন মা, শুনলেন? হাড় চালানো কথাগুলো আর ছাড়লে না। শুনলে আমার পিত্তি একেবারে জ্বলে যায়।
কয়লার যা দাম এখন, তোমার পিত্তি জ্বালিয়ে রান্না করো, অন্তত বাড়ির মানুষগুলো দুবেলা খেতে পারবে।
আমি না থাকলে সেটাও ওদের কপালে জুটবে না। যে যন্ত্রণা দিচ্ছ, একেবারে না খাইয়ে মেরে ফেললে। তেল নেই, নুন নেই, এভাবে কি রান্না চলে? আহা বৌমা, চুপ করো তো। বাড়িতে নতুন বউ এসেছে, এখনই যদি রোজ রোজ ঝগড়া করো তাহলে ও কি ভাববে বলো তো? কি আমার নতুন বউ, কাজ নেই কম্ম নেই, এত বেলা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমাদের কি এত সুখ ছিল মা? মা, আসবো? এসো বৌমা, এসো। তা ঘুম ভাঙলো তোমার?
আমার তো সে কখন ভেঙেছে, এর মধ্যে উঠে ঘর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করেছি। আপনাদের জন্য অপেক্ষা করছিলাম কখন উঠবেন সেজন্য। বেশ করেছো মা, বেশ করেছো। এদিকে মেজ বউ রান্না শেষ করে ফেলেছে। যাও এবার সকালের খাবারগুলো একে একে সবাইকে দিয়ে এসো। আগে যাও মায়ের ঘরে, তিনি বোধহয় উঠে গেছেন। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। দিদি বুড়ি, দিদি বুড়ি, ঘুমিয়ে আছেন এখনো? সে কি, বেলা তো অনেক হলো, এখনো উনি উঠলেন না? কি হয়েছে ওনার? দিদি বুড়ি উঠুন, আপনার খাবার নিয়ে এসেছি। দিদি বুড়ি, দিদি বুড়ি, ও দিদি বুড়ি। সে কি, হাত পা এত ঠান্ডা কেন? কি হলো ওনার? তবে কি? না না, এক্ষুনি মাকে ডাকতে হবে। মা, ও মা, দেখে যান তো এদিকে। আসছি বৌমা। কি থেকে কি হয়ে গেল কিচ্ছু বুঝতে পারছি না। কাল রাতেও আমি খাইয়ে পড়িয়ে ঘুম পাড়ালাম, একদিনের মধ্যেই সব।
আহ গিন্নি, এত কষ্ট পেও না, মায়ের বয়স হয়েছে, তিনি আবার মুক্তি পেয়েছেন, কান্নাকাটি করে তার আত্মাকে কষ্ট দিও না।
আপনি যাই বলুন বাবা, দিদি বুড়ি আমাদের মাথায় ছায়ার মতো ছিল, তেনাকে হারিয়ে আমাদের খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হলেও বা কি করবার আছে বৌমা, বেঁচে থাকতে যে মায়ের কত যত্ন নিতে তা তো জানাই আছে। থাক বাবা, সেই নিয়ে এখন কথা বলতে হবে না, মৃতদেহ সৎকার করতে হবে, অনেক কাজ হাতে পড়ে আছে। চলো দাদা, আর দেরি না করে দিনে দিনে সব কাজ শেষ করতে হবে। তাই যা, আমার শরীরটা আজকে ভালো লাগছে না, আমি ঘরে যাচ্ছি। মায়ের দেহ নিয়ে যাওয়ার সময় আমাকে জানাস।
কি গো, এখনো শুয়ে রইলে যে? এবার স্নান করে কিছু মুখে দাও, সারাদিন তো নাওয়া খাওয়া কিচ্ছু হয়নি।
আমার কিছু খেতে ইচ্ছে করছে না গিন্নি, ওরা মায়ের দেহ নিয়ে গেছে।
সেই তো কখন নিয়ে গেলে, ছেলেরা তোমাকে অনেক ডাকলে, তুমি রাতই করনি।
ডেকেছিল বুঝি? আমি শুনতে পাইনি, বসে বসে সেই ছেলেবেলায় হারিয়ে গিয়েছিলাম। এই বাড়িতে মায়ের সাথে কত স্মৃতি ছিল যে আমার।
কি হয়েছে তোমার বলো তো? তুমি আমাকে শক্ত হতে বলে নিজেই যে ভেঙে পড়েছ, এমনটা হলে কিভাবে চলবে?
মা চলে যাওয়ায় আমার উপর আকাশ ভেঙে পড়েছে গিন্নি। এত মানুষের সংসারের ভার আমার উপর। মা থাকতে তো মাঝে মধ্যে কটা মোহর বের করে দিতেন, আজকে সেটিও বন্ধ হলো।
মোহরগুলো তো আর নিয়ে যায়নি বুড়ি, নিশ্চয়ই এই বাড়ির কোথাও না কোথাও আছে।
কিন্তু কোথায় আছে তা কি করে জানবো? খুঁজে পাওয়ার কোনো উপায় নেই তো।
কদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মরার আগে মায়ের সাথে বড় বউয়ের খুব মিল হয়েছিল। মাঝে মধ্যে বউকে বাড়ির আঙিনায় খোঁড়াখুঁড়িও করতে দেখেছি। আমার মন বলছে মা ওকেই সব বলে দিয়ে গেছে।
তাই নাকি? তাহলে যে বাঁচবার একটি উপায় হবে। কোথায় বড় বউ? ডাকো, এক্ষুনি ডেকে নিয়ে এসো ওকে।
তুমি বসো, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসি। বুড়িটা মরে এ যে কি হাল হলো দেখেছো দিদি? এই কদিন নিরামিষ খেয়ে থাকতে হবে। কটা দিন জিভে একটু লাগাম দে না ছোট, রোজ রোজ তো মাছ মাংস খাস। কি এমন মাছ মাংস রে, এর চেয়ে ঢের ভালো ভালো খাবার বাবার বাড়ি থেকে খেয়ে এসেছি। বড় বৌমা, ও বড় বৌমা, কি করছো তুমি? আগে মা, ওদের রান্নাটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। দেখিয়ে দিতে হবে নে, তুমি একটু আমার সাথে এসো, তোমার বাবা ডাকছেন। হ্যাঁ মা, আপনি যান, আমি এক্ষুনি আসছি। তাই আসো। আর ছোট বউ, তুমি একটু প্রদীপ নিয়ে মায়ের ঘরে রেখে আসো, ততক্ষণে মেজো রান্নাটা সেরে ফেলুক। আমি যাব? হ্যাঁ যাও, গিয়ে একটু দিদি বুড়ির ভূতের সাথে দেখা করে এসো গিয়ে। আহ বৌমা, এমন অলক্ষণে কথা বলো না, যা করতে বলেছি তাই করো।
অল মরণ, হতভাগী প্রদীপই সামলাতে পারস না, স্বামীকে সামলাবি কি করে? হ্যাঁ?
ও মা গো, কে কে এটা?
আমি রে, তোর দাদি শাশুড়ি। অন্ধকার তাই দেখতে পারছস না, দাঁড়া আলোটা জ্বালাইয়া দেই। আহা, দেখতে তো বউটা অপরূপ সুন্দরী। এতদিন চোখ ছিল না, মরার পর ভূত হয়ে চোখ পাইছি। এখন অন্ধকারেও দিনের আলোর মতো সব ফটাফট দেখতে পাই।
আপনি ভূত!
আহা, চুপ চুপ, হ্যাঁ তো জোরে কথা কইবি না হারামজাদি। আমি তোর কাছে একটা দরকারে আইছি।
কি দরকার বাবা, বলুন আমায়।
দেখো বৌমা, তুমি ভালো করেই জানো এই সংসারের কি অবস্থা। আমার দুই সন্তান দুনিয়ায় অকর্মা, এদিকে আমারও বয়স হয়েছে, কোনো কাজকর্ম করতে পারি না। এমতো অবস্থায় সংসারটা চালাতে গেলে টাকার দরকার।
কিন্তু আমি কোথায় টাকা পাবো বাবা?
তোমাকে কিছু দিতে হবে না বৌমা, তুমি কেবল বলে দাও মা মোহরগুলো কোথায় লুকিয়ে রেখেছে। আমরা সেগুলো উদ্ধার করে বাকি জীবনটা পায়ের উপর পা তুলে কাটিয়ে দিতে পারবো।
বিশ্বাস করুন বাবা, মোহর কোথায় তা আমি জানি না।
কিন্তু আমি জানি মোহর কোথায় আছে। ওই বড় বউকে দিয়ে আমি মাঝে মধ্যে মাটির নিচ থেকে গুটি কয়েক মোহর কুড়াইয়ে আনতাম ঠিকই, কিন্তু সেখানে খুব বেশি মোহর থাকতো না।
তাহলে বেশি মোহরগুলো কোথায় রাখা আছে?
বলবো বলবো, সেজন্যই তো তোকে দেখা দিছি। শোন, এই মোহরের ভান্ডার তোর দাদা শ্বশুর মারা যাওয়ার সময় আমায় দিয়া গেছিল। এই মোহর দিয়াই ছেলেটাকে বড় করেছি, সংসার সামলাইয়াছি। কিন্তু আমার সন্তান ছিল অলস, তার সন্তানগুলোও তাই। তারা মোহর বিক্রি করে আরামায়েশ করে জীবন কাটায় দিতে চায়। কিন্তু তা তো জানিস, বসে খাইলে রাজার ভান্ডারও ফুরায়। এদিকে আমার চোখের জ্যোতিও দিন দিন কমে আইতাছিল। তাই একদিন আমি এক বুদ্ধি করলাম।
কি বুদ্ধি দিদি বুড়ি?
অন্ধ হওয়ার আগে মোহরের ভান্ডার থেকে মোহরগুলো নিয়ে আমি বাড়ির বিভিন্ন জায়গায় কিছু কিছু করে পুঁতে রাখি। এতে এগুলো চুরি হওয়ার সম্ভাবনা কমে যায়। আর বিপদে আপদে বড় বউকে বলে কোনো একটা জায়গা থেকে খুঁড়িয়ে কিছু মোহর নিয়েও আসা যায়।
ও, এই কথা! তাহলে তুমি জানো না কোথায় সবগুলো মোহর আছে?
না বাবা, দিদি বুড়ি কেবল আমায় একটা জায়গার নাম বলতেন। আমি সেখানে খুঁড়ে পাঁচ কি দশটা মোহর পেতাম। সেগুলো তার হাতে তুলে দিলে আমায় একটা মোহর বকশিস দিতেন।
তাহলে তো ভারী বিপদ। এই এত বড় বাড়ির কোথায় এতগুলো মোহর লোকানো তা কে জানে?
এ অসম্ভব, এই মোহর খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব।
কোনো কিছুই অসম্ভব নয়। মইরা গেলেও আমার ঠিক মনে আছে কোথায় কোথায় সেই মোহরগুলা আছে। আমি তোকে কইতাছি, তুই সবগুলো খুঁড়ে আমার কাছে দিয়া যাবি, পারবি না?
পারবো দিদি বুড়ি, আপনি গুরুজন, আপনার শেষ কথাটি আমি রাখব।
তাহলে আজ রাত থেকেই কাজ শুরু করে দে। প্রথমে যাবি গোহাল ঘরে, সেখানে পঁয়ত্রিশটি মোহর আছে। এরপর যাবি পুকুর পাড়ে, সেখানে আরো পঞ্চাশ আছে। এভাবে একে একে কুয়োতল, আম বাগান, কাঁঠাল বাগান এসব মিলিয়ে চারশো মোহর পাবি। আজকের মধ্যেই সব তুলে রাখবি।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাল রাতেই মোহরগুলো আপনায় দিয়ে যাব।
যা এখন দেখ মেজো কি রান্না করছে, ওর হাতের রান্না একদম খাওয়া যায় না।
এই নিন আপনার মোহর, পুরো চারশো আছে এতে।
বেশ বেশ, তুই যে কাজের মানুষ তা আমি আগেই বুঝেছিলাম। তা এখন কি চাস আমার কাছে?
কি চাইবো? কিছুই তো চাই না আমি।
মোহর, সোনার গহনা কিছুই চাস না?
না না, ওসব আমার লাগবে না। স্বর্ণ অলংকার ছাড়াই আমি বেশ আছি। আপনার জিনিস আপনার হাতে ফিরিয়ে দিতে পেরেছি, তাতেই আমার শান্তি।
হুম, বুঝেছি, তোর মধ্যে কোনো লোভ নেই। আমি এতদিন তোর মতোই এক মানুষ খুঁজছিলাম। যা, এই মোহরগুলো তুই নিয়ে যা।
আমি এত মোহর নিয়ে কি করব?
যা ইচ্ছে তাই করবি। আমি জানি তোর দ্বারা এই মোহরের বাজে খরচ হবে না। আমার সংসারের যাতে আয় উন্নতি হয় সেই কাজে মোহর খরচ করবি।
এগুলো এগুলো সত্যি আমার, নাকি আমার সাথে কোনো রসিকতা করছেন?
হ্যাঁ রে তোর। এবার আলো নিয়ে আমার চোখের সামনে থেকে বিদায় হতো। আর তোর শাশুড়িকে বলবি এই ঘরে যেন আলো না দেয়।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব দিদি বুড়ি।
আবার কথা কয়, যা তো হতচ্ছাড়ি।
না, ও এখনো ঘুমিয়ে আছে, কিচ্ছু টের পায়নি। যাই, মোহরগুলো কোথাও লুকিয়ে রাখি। মোহর তো পেলাম, কিন্তু এই মোহর কিভাবে কাজে লাগাবো? দিদি বুড়ি বলেছিল সংসারের আয় উন্নতি করতে। কিভাবে আয় উন্নতি করব? কিভাবে? হুম, পেয়েছি। আয় উন্নতি করার একমাত্র উপায় হলো ব্যবসা করা। ওকে যদি একটা ব্যবসা শুরু করিয়ে দেওয়া যায় তাহলে নিশ্চয়ই সেখান থেকে অনেক টাকা আসবে।
এত রাতে কি সব বিড়বিড় করছো গিন্নি? আরে বোবায় ধরলো নাকি তোমাকে? এই গিন্নি!
এই শুনছো, তুমি ব্যবসা করবে?
আহা, এই রাতে ব্যবসার আলাপ কেন? ওসব কালকে সকালে হবে, এখন ঘুমাতে দাও তো।
না না, এখনই বলো করবে কিনা, তাহলে আমি তোমায় টাকা দিব।
তুমি টাকা দেবে? তা কোথা থেকে আনবে টাকা?
বাড়ি, আমার বাবার বাড়ি থেকে। কিন্তু কি ব্যবসা করবে তুমি?
আমাদের বংশে স্বর্ণকারের ব্যবসা ভালো চলে। আমার দাদা ছিলেন স্বর্ণকার, এককালে তিনি অনেক টাকা পয়সা জমিয়েছিলেন। আমারও শখ ছিল সেরকম কিছু করব, কিন্তু টাকা কোথায়?
তুমি টাকার জন্য চিন্তা করো না, আমি তোমায় টাকা দিব। তুমি কালই ব্যবসার বন্দোবস্ত করো।
বেশ, তুমি যদি সাহায্য করো তাহলে একটু চেষ্টা করা যায়। কি, তুই ব্যবসা করবি? হ্যাঁ দাদা, তাই ঠিক করেছি। ব্যবসা করব বললি হলো? একটা ব্যবসা দাঁড় করাতে কত টাকা লাগে জানিস হতচ্ছাড়া? সেসব ঠিক করা হয়েছে বাবা, কেবল তোমরা অনুমতি দিলে কাজটা শুরু করব। আগে বল টাকা কোথায় পেয়েছিস?
আহ, ছেলেটা একটা নতুন কাজ শুরু করতে যাচ্ছে, তোমরা এমন করছো কেন বলো তো? কোথায় ওকে একটু উৎসাহ দিবে তা না, জেরা করে প্রাণ বের করে দিচ্ছ। সব ওই ছোট বউয়ের বুদ্ধি মা, ও বুদ্ধি করে এই সংসারটাকে লাটে তুলতে চায় মা। আমি সংসারের কোনো ক্ষতি চাই না দিদি, সেজন্যই ওকে ব্যবসায় নামাচ্ছি। যদি এতে দু পয়সা আসে তাহলে তো তা আমাদেরই থাকবে।
বেশ, তোমাদের যা ভালো লাগে তাই করো, আমি আর কিছু বলবো না।
এই তো উনি অনুমতি দিয়েছে, যা বাছা, এবার থেকে তুই কাজ শুরু কর।
কই গো গিন্নি, ঘরে আছো?
হ্যাঁ আছি। আজ এত দেরি হলো কেন গো?
এত লোক দোকানে আসে, তাদের কাজ করতে করতে দেরি হয়ে যায়।
তা তোমার হাতে কি ওটা?
তোমার জন্য উপহার এনেছি।
উপহার? সে কি, কেন?
তোমার বুদ্ধিতে ব্যবসা করেই আমার ভাগ্য ফিরেছে, তাই তোমার জন্য সোনার এই হারখানি এনেছি।
আমার জন্য হার এনেছো? অন্যদের জন্য কিছু আনোনি বুঝি?
এনেছি এনেছি, তুমি এসো, তোমার হাতে সবাইকে উপহার তুলে দেবে।
বাহ বাহ, কত সুন্দর শাড়ি! তোমাদের পছন্দ হয়েছে তো বৌমা? হ্যাঁ মা, অনেক পছন্দ হয়েছে। প্রকাশ আমাদের এত বড় ব্যবসায়ী হবে আমরা তা আগে বুঝতে পারিনি। মাসে মাসে আমাদের এরকম শাড়ি দিও প্রকাশ।
শুধু কি বড় ব্যবসায়ী, ছেলে আমার পরিবারের হাল ধরেছে, আমার বাবার সুনাম ফিরিয়ে এনেছে, এ যে আমাদের জন্য সৌভাগ্যের।
সব হয়েছে এই ছোট বউয়ের জন্য। আমি জানি কর্ণকি তার বুদ্ধি দিয়েই প্রকাশকে এই অবধি নিয়ে এসেছে।
তা যা বলেছ বৌদি, এই গুণী বইয়ের জন্যই আমি সফল হয়েছি। তুই শুধু না, এই গুণী বইয়ের জন্য আমাদের সংসারে সুখ ফিরে এসেছে। <laughs>